বাসায় প্রচণ্ড পরিমাণে গরম ছিল, তাই দিয়ানার বাবা আমাদেরকে নিয়ে একটু বের হলো। বাইরে অবশ্য মোটামুটি ঠান্ডা পড়ে গেছিলো। আর আমরা যেহেতু দশতলায় থাকি, দশতলার মানে যারা টপ ফ্লোরের থাকে তারা এমনিতেও জানে যে টপ ফ্লোরে একটু গরম থাকে। আর গরমটা কিন্তু বিল্ডিংটা এক কথায় ঠান্ডা হতে হতে একটু টাইমও লাগে। তো এই জন্যই আমরা আর কি সবাই মিলে চলে গেলাম একটু বাইরে। বাইরে ভাবছিলাম কিছু আইসক্রিম বা ঠান্ডা জাতীয় কিছু একটা খাবো। এই তো
আমরা যখনই এই রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করি তখনই এই যে দোকানটা আছে, এই দোকানের দিকে আমরা হা করে তাকিয়ে থাকি। আমরা যখনই যাই তখনই দিয়ানার আমি বলি যে এই দোকানে যাব। আজকে দিয়ানার বাবা আমাদেরকে নিয়ে আসলো। তো খরগোশগুলো দেখে এত ভালো লাগতেছিল। খরগোশের না সুপার পাওয়ার আছে, খরগোশের লাফানোর ক্ষমতা এতটাই যে এরা মানে দৈর্ঘ্যে 10 গুণ লাফাতে পারে।
মনে করেন একটা খরগোশ হচ্ছে 1 ফুট লম্বা, বাট এই 1 ফুট লম্বা খরগোশটাই 10 ফুট পর্যন্ত লাফাতে পারবে।
আরও একটা মজার ফ্যাক্ট আছে খরগোশের, সেটা হচ্ছে খরগোশের দাঁত কিন্তু সারা জীবনই, মানে ওরা যতদিন বেঁচে থাকে ততদিন বাড়তেই থাকে, ওদের নির্দিষ্ট একটা পর্যায়ে যায় থেমে যায় না দাঁত বাড়া। তো এই জন্যই খরগোশ কিন্তু সবসময় কিছু না কিছু শক্ত জিনিস খেতেই থাকে, সেটা ঘাস হোক বা কাঠের টুকরোই হোক। এবার আসেন খরগোশের বিশাল আকৃতির কানগুলো নিয়ে কথা বলি। এই কানগুলো কিন্তু শুধুমাত্র শোনার জন্যই না, শরীরের তাপমাত্রাও নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। গরম আবহাওয়ায় তাদের কানের রক্তনালীগুলো প্রসারিত হয়, যা শরীরকে ঠান্ডা করতে সাহায্য করে। দিয়ানা অনেক দিন থেকে বলছিল যে ক্যাট কিনবে, ক্যাট কিনবে। ক্যাট তো কেনা হবে না, ক্যাট আসলেই খুবই ভালো লাগে। আমাদের যেখানে বাসা ওইখানে একটা ক্যাট ক্যাফে আছে, তো দিয়ানা যখনই যায় তখনই ওটাতে ওর না গেলে হয় না। লাস্ট টাইমে ও হচ্ছে হাতের মধ্যে একটা আঁচড় খেয়েছিল, যার কারণে আমরা ডিসিশন নিয়েছি যে ক্যাট তো ওকে কিনে দেওয়া হবে না, বাট হ্যাঁ ওকে অবশ্যই এই পাখিগুলো কিনে দিব। তো আজকে ভাবলাম একটু দেখে যে দাম টামগুলো শুনে যাই। আর ক্যাটের দামও এখানে ভালোই দেখলাম, 15,000 না 16,000 টাকা দাম ছিল। 2017 সালের কথা, দিয়ানা তখনও হয়নি, 2017 সালের প্রথম দিকেই হবে এটা।
দিয়ানার বাবা আমাকে দুইটা পাখি কিনে দিয়েছিল, এই বাজিগর পাখিগুলো। দুইটা থেকে আমার প্রায় 40-50টা পাখির মতো বা তারও বেশি পাখি হয়েছিল। পাখির দোকানে ঢুকে যদি পাখি কেনা না হয় তাহলে কি আর ভালো লাগে? আমরা প্রত্যেকটা পাখিকে গিয়ে গিয়ে কথা বললাম, আমরা পারমিশন নিলাম যে ছবি তোলা যাবে কিনা পাখিগুলার। তারপরে দিয়ানা আবার হচ্ছে এই মাছগুলো খুবই পছন্দ করেছে, আমারই কিন্তু এই মাছগুলো খুবই ভালো লাগছে। মানে কাছে থেকে দেখলে আরও, মানে অ্যাকোরিয়ামে যতটা ভালো লাগছে ছবি তোলার পরে কাছে থেকে দেখলে আরও বেশি সুন্দর লাগছিল। সব প্রত্যেকটা মাছই এত সুন্দর সুন্দর মাছ, আমি জানি না এগুলোর নাম কি।
আবার সেই 2017 সালেরই কথা বলি, কারণ 2017 সালে শুধু আমরা পাখিই কিনে নাই, দুইটা গোল্ডফিশও কিনেছিলাম। বাট
মাছগুলোকে আমি বেশি দিন বাঁচিয়ে রাখতে পারিনি, এটা অবশ্য আমারই দোষ ছিল, কারণ
মাছ যেই পানিতে থাকে ওই পানিগুলো প্রচণ্ড গরমের কারণে দু একদিন পর পর চেঞ্জ করতে হয়, বাট আমি ওভাবে ওগুলোর যত্ন নিতে পারিনি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি যে খাবারের সিস্টেমটাও, কতটুকু খাবার দিতে হয়, পরিমাণটাও, এটাও খুব ভালোভাবে জানতাম না। আর তাছাড়াও অ্যাকচুয়ালি আমি সেই টাইমে একটু অসুস্থও ছিলাম, যার কারণে একদিন সকালবেলা দেখি একটা মাছ মানে খাওয়ার পরে একদম ফুলে ফেপে মরে উল্টে পড়ে আছে। আর ওই মাছগুলো কিন্তু পুরো এই যে এখন দেখালাম গোল্ডফিশ, ওইটার মতোই ছিল।
অস্ট্রেলিয়ার সিডনিতে আমরা ফিশ অ্যাকোয়ারিয়ামে গিয়েছিলাম, অনেক সুন্দর। যারা যারা ভিডিওটি দেখেননি তারা অবশ্যই মিস করবেন না, আমার ভিডিওটি পেয়ে যাবেন।
সিডনির যে ফিশ অ্যাকোয়ারিয়ামটা আছে, এত প্রকারের ফিশ, বেস্ট একটা জায়গা হচ্ছে সিডনি অ্যাকোয়ারিয়াম।
আমি বলবো বাচ্চাকে নিয়ে ঘুরতে যাওয়ার মতো
যারা যারা যাননি এখন পর্যন্ত, অস্ট্রেলিয়া থাকেন বা ভবিষ্যতে যাওয়ার ইচ্ছা আছে, তারা অবশ্যই কিন্তু ফিশ অ্যাকোয়ারিয়ামটাতে যেতে ভুলবেন না।
যাই হোক, জ্ঞান মনে হয় একটু বেশি দিয়ে ফেললাম, ভিডিওটা আর বেশি বড় করলাম না। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।